কাঁঠাল দেখো, কাঁঠাল, এই যে দুইটা কাঁঠাল।
এই যে আমাদের গ্রামের বাড়িতে দেখেন, এই যে আরেকটা ফোন দিয়েছে।
শ্বশুর বাড়ি, এটা আমার দেবরের খামার।
হ্যাঁ,
এই যে কাঁঠাল, কত বড় বড় কাঁঠাল দেখেন।
গতবার নেন তাটা নিয়েছিলাম কাঁঠাল।
হুম, এই কাঁঠালটি ভালো না, বেশি একটা মজা না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখো মুরগি ফার্মটা দেখো, আসো আমরা দেখো।
এই যে মুরগির ফার্ম বারো দিন হয়েছে না আঠারো দিন হয়েছে, আর বারো দিন হইলে বিক্রি হয়ে যাবে।
আঠারো দিন আমরা কি খাই
তিরিশ দিনের মধ্যে মুরগি।
এখন? শাক উঠাইতে যাইতাছি, এই যে যাইনি, আসেন আমার সঙ্গে। এই যে প্রথমে পেয়ে গেছি কমলি শাক। এই মাশরুম তো খাওয়া যায়,
মাশরুম খাওয়া যায়?
এই যে এই যে হ্যাঁ, এগুলো মাশরুম তো খাওয়া যায়। এই যে এই যে কমলি শাক দেখছেন, এই যে কমলি শাক পেয়ে গেছি।
আমরা জীবনও খাইনি।
এই যে আরেকটা, এদিকে আসো, এদিকে আসো।
আন্নে গো শান্তা আপু দেখেন, ও না শান্তা ভাবি বা আপু যেটা কন।
হ্যাঁ, এই যে এই যে বন্ধুরা দেখেন কমলি শাক কি সুন্দর, কমলি শাক গুলো হয়ে রয়েছে। ও ও ও কি দিন ধরছে,
পিঁপড়া পিঁপড়া,
পিঁপড়া পিঁপড়া,
এই দেখেন পিঁপড়া,
লাল পিঁপড়া,
পিঁপড়া আছে কেমন দেয়।
এটা কিন্তু কামড় দেয়।
হুম,
আল্লাহ,
পানি উঠে গেছে দেখছেন এখানে।
এইখান থেকে মাটি উঠাই এইখানে এইখানে দেওয়া হয়েছে। এই যে এইখান থেকে মাটি উঠাইয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন বৃষ্টি,
এই যে আমাদের বাড়ির কাজের জন্য এখান থেকে মাটি উঠাইয়া আমরা এখানে দিছি।
এই যে চালতা গাছ,
চালতা গাছ আছে,
চালতা গাছ, গাছের কোনো অভাব নেই।
হুম,
এই যে লেচু গাছ কত বড়, ও ও কই উঠছে দেখছো?
লেচু গাছ, লেচু ধরছিল
হ্যাঁ,
দাও।
এই যে লেচুর গাছে উঠেছি, কত সুন্দর লেচু গাছ। ঘুরি পাট খাত পাট পাট পাট।
এই যে আমাদের স্বপ্নের বাড়ি বানাবো এখানে, এটা আমাদের জায়গা।
এই যে এখানে আমাদের স্বপ্নের বাড়ি বানাবো, সবাই দোয়া করবেন।
ওই দেখেন হাঁস,
আসো এখান দিয়ে পাট শাক উঠান।
কয় মিনিট হয়েছে?
তিন।
এই যে কচু শাক উঠাম, তরকারিতে দিন। উমা দেখছেন কই গেছে গা? দেখছো পিঁপড়া?
হুম, একভাবে দাঁড়িয়ে থাকা দেবো না।
গ্রামে এটাই মজা, তরকারি না থাকলেও যে কোনো একটা বাউ হয়ে যা যে আজকে রান্না করবো। পাট শাক উঠাবো।
এটা পাঁচ টাকা পাঁচ টাকা উঠান দেবো।
হ্যাঁ না
এটা বুড়ো হয়ে গেছে না? তাই ওখানে পানি
জোক আছে নাকি?
হয়েছে, রাখলাম।
দাঁড়া পোস্ট করে দাও, ইয়ে করো, রেখে দাও, এটা একটা ভিডিও হয়ে গেল।
কত সুন্দর ভিউ দেখেন,
রেখে দিছিলা?
হাঁসগুলো বয়ে আছে না।
হ্যাঁ এদিকে তো পানি। গ্রামের দৃশ্যটা দেখেন কত সুন্দর। হ্যাঁ ভালো লাগে গ্রামে আসলে, আসলে অনেক সুন্দর। হাঁস পালা যাবে সব কিছুই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ব্লগটা দেখবেন সবাই, সাবস্ক্রাইব করবেন।